নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নয় ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা দশ, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ, শনিবার, নবমী দিবা নটা তেতাল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা দুটো বিয়াল্লিশ, হর্ষণ যোগ দিবা একটা নটা সাতাশ, গড়করণ দিবা নটা তেতাল্লিশ গতে বণিজকরণ, রাত্রি দশটা ছয় গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, আর রবি বুধ শনি কুম্ভে, রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য ঘটবে। এছাড়াও যেদিক যে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যযোগ। আপনার বিদ্যায় রেজাল্ট সবচেয়ে ভালো হবে। আপনার রেজাল্টের আকস্মিক উন্নতি যোগ সকলের ঈর্ষার কারণ হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের জনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের কারণে আপনি গর্বে অনুভব করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ধনস্থানে চন্দ্রের অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি চন্দ্রের ওপর থাকায় শুভ অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ তৈরি হয়েছে, যা আপনার আর্থিক জীবনকে বিশেষভাবে সমৃদ্ধ করবে। সুতরাং আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven one eight nine, one seven one eight nine, one seven one eight nine. এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথ দেখাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে শত্রুতার আগমন ঘটবে, শত্রুতার কারণে কর্মজীবনে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজ শনিবার, আজকের দিনে আপনি বিশেষভাবে কালো কাক, কালো কুকুর, কালো বিড়াল, কালো জীবজন্তুকে ভোজন করান, কালো পিঁপড়েকে আটা খাওয়ান, কালো কাককে রুটি খাওয়ান, কালো গরুকে রুটি আর গুড় খাওয়ান, এতে গ্রহদোষ নাশ হবে বৃশ্চিক রাশি। এছাড়া বলো বৃশ্চিক রাশি আজ একটা বিশেষ দিন, আজ ফাল্গুন মাসের শনিবার, তাই আজ আপনি ভুলেও অন্ন মুখে দেবেন না, অর্থাৎ ভাত খাবেন না, ময়দা বা ফলাহার করে আজকের দিনটা কাটাবার চেষ্টা করুন। এবং সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে ধূপবাতি দিন, শনিদেবের মন্দিরে পূজা দিন, শনিদেবকে এক কাটোরা সরষের তেল প্রদান করুন, যাতে শনিদেবের শনিদেবের পায়ে তা সেই তেল মাখানো হয় তা নিশ্চিত করুন। এছাড়াও বলবো আপনি বিশেষ করে মন্দিরের নিকটবর্তী অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল ও সরষের তেল অর্পণ করুন, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। কর্মজীবনে চাপ থাকলেও পারিবারিক জীবন কিন্তু আপনার কথা মতো সবাই মেনে নেবে, আপনার মান্যতা চলবে, আপনার ভাবনাতে কর্মে রূপান্তরিত হবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে কোনো শত্রুতার কারণে আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা বিগড়ে যেতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার মাতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমন কোনো না কোনো বন্ধু বিপদে ফেলতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তাদের সামনে ভালো মন্দ উভয় উপস্থিত আছে, তারা যেন সঠিকটা বেছে নেওয়ার ক্ষমতা রাখে, কারণ সঠিকটা বাঁচতে না পারলে জীবনের পথে বাধা বিপত্তি অনেক চলে আসবে, জীবন অন্ধকার হয়ে যাবে। তাই বলবো যথাযথ জিনিস চিনতে শিখুন বৃশ্চিক রাশি। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।